এক অন্ধকার রাতে গ্রামটির ওপর রহস্যময় কুয়াশা ঢাকা ছিল। আকাশে একটুকুও চাঁদ ছিল না, শুধু একটুকরো ঝড়ো হাওয়া মাঝে মাঝে গ্রামটিকে যেন আসল থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছিল। এমনই এক রাতে একজন অদ্ভুত চিত্রশিল্পী গ্রামে এসে পৌঁছালেন। তার নাম ছিল আরিশ। তার চোখে গভীরতা, মুখে রহস্য, আর হাতে ছিল একটি ছোট্ট লণ্ঠন যা তার পথের আলো ছিল। আরিশ জানত, ছায়ার সাথে মানুষের সম্পর্ক গভীর। ছায়াগুলো কেবল অন্ধকারের অংশ নয়, জীবনের গোপন দিকের প্রতিফলন। তাই তিনি তার আঁকা আঁকিতে সেসব ছায়া তুলে ধরতে চাইতেন যেগুলো প্রকৃত মানুষদের চোখে দেখা যায় না। গ্রামের এক ছোট মেয়ে রুমি, যিনি সবসময় ভয় পেতেন, আরিশের কাছে এসে বললেন, তুমি কি জানো, আমার ছায়া কখনো আমাকে ছেড়ে যায় না। আরিশ মৃদু হেসে বললেন, ছায়া কখনো ছেড়ে যায় না, কারণ ছায়া কখনো আমাদের থেকে আলাদা হতে পারে না। কিন্তু ছায়া সবসময় শুধু বাস্তব নয়, মাঝে মাঝে তা মানবিক রহস্য এবং গোপন পাপের রূপ ধারণ করে। গ্রামে এক ইমাম সাহেব, যিনি মনে করতেন শান্তি ও নিরাময়ের পুরোধা, তার ছায়াও কিছু ভিন্ন ছিল। আরিশ বুঝতে পারলেন, ছায়া যে শুধু মানুষের ছবি নয়, তারা অনেক কিছু লুকিয়ে রাখে। একদিন আরিশ একটি ঘর বানিয়ে তার আঁকা আঁকির কাজ শুরু করলেন। কিন্তু তিনি বুঝতে পারলেন, তার আঁকা ছায়াগুলো কেবল বাস্তবতা নয়, এক অনন্য দুঃখের রূপ যা অন্য কারো সামনে একদিন আসবে। গ্রামের মানুষগুলি তার কাজের দিকে অবাক চোখে তাকিয়ে থাকত। একদিন তার নিজের আঁকা ছায়া তাকে আক্রমণ করল, তার নিজের দুঃখ, তার নিজস্ব পাপ। সে বুঝতে পারল যে কেউ তার আঁকা ছায়াকে প্রবলভাবে অনুসরণ করে, তাদেরই জীবন একদিন অন্ধকারে ঢেকে যাবে। আরিশ এরপর বুঝতে পারলেন, তার আঁকা প্রতিটি ছায়া একদিন নিজেকে প্রকাশ করবে। জীবনের ছায়াগুলি কখনোই অদৃশ্য হয় না, তারা কেবল নিজেদের সময়ে নিজের প্রকৃত আকারে বেরিয়ে আসে। আরিশ কখনো ভাবেননি যে তার নিজের ছায়াও একদিন তাকে অনুসরণ করবে এবং তার জীবনকে অন্ধকারে ডুবিয়ে দেবে। শেষে আরিশের জীবনে এমন এক মুহূর্ত এসেছিল যখন তার ছায়া তাকে অনুসরণ করে তারই গোপন দুঃখের প্রতিফলন হয়ে ওঠে। আরিশ জানতেন, সব ছায়া একদিন তাদের গোপন রহস্য প্রকাশ করবে এবং কখনোই মানুষ তাদের ছায়া থেকে পালাতে পারবে না। আরিশের গল্প শেষ হয়েছিল এক প্রশ্নের মাধ্যমে, আমরা যদি আমাদের ছায়ার কথা শুনতে পেতাম, তবে আমরা কি ভাবতাম? আমাদের ছায়া কখনো আমাদের